আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। কেমন আছেন? দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের জন্য যে কনসুলার ট্যুরটি ঘোষণা করা হয়েছিল সেটি বাতিল করে আগামী সপ্তাহে করা হয়েছে 10 এবং 11 অক্টোবরে। আপনারা যারা দাম্মাম এবং তার পার্শ্ববর্তী অঞ্চলের প্রবাসী আছেন, আপনি আপনার কাঙ্ক্ষিত কনসুলার সেবা নিতে পারবেন ফয়সালিয়া থেকে। যে সকল সেবাগুলো পাচ্ছেন এর মধ্যে অন্যতম এমআরপি পাসপোর্ট রিইস্যু, রিনিউ, নবজাতকের পাসপোর্ট ইস্যু, ট্রাভেল পারমিট সেবা, ব্যাংকিং সেবা এবং এর সাথে সাথে ই পাসপোর্টের সেবাটাও পাচ্ছেন। ই পাসপোর্ট আবেদন করতে পারবেন। যারা ই পাসপোর্ট আবেদন করবেন, খেয়াল রাখবেন আপনি সেখানে আবেদন করার সুযোগ পাচ্ছেন, কিন্তু আবেদন প্রক্রিয়ার প্রথম ধাপটি অনলাইনে আবেদন পেপারটি আপনাকে নিজেই সংগ্রহ করতে হবে অনলাইন থেকে, ই পাসপোর্টের ওয়েবসাইট থেকে। যদি কেউ ই পাসপোর্টের আবেদনের প্রথম ধাপটি না পারেন তাহলে আমাদের সাহায্য নিতে পারেন। আমরা অল্প পয়সায় আপনাকে ই পাসপোর্টের আবেদনটি করে দিব। আমাদের অফিস দাম্মাম সিকুতে সাপা মেডিকেলের সামনে। প্রিয় দর্শক, 10 এবং 11 অক্টোবরে আপনি আপনার কাঙ্ক্ষিত সেবার জন্য অবস্থান করবেন ফয়সালিয়া দাম্মামে। আল্লাহ হাফেজ।